তো বন্ধুরা, এখন আমরা যে প্রোগ্রামটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের যে কাটার যে নাইফ আছে সেই নাইফের স্পিড। আমরা চাইলে কাটারের এই নাইফের স্পিডটা কমিয়ে বাড়িয়ে নিতে পারি। এই যে দেখুন, এখন আমাদের কিন্তু নাইফ খুব আস্তে মারতেছে অথবা আস্তে পড়তেছে। এই নাইফটাও কিন্তু আমরা চাইলে নাইফের স্পিডটা বাড়ায় কমায় নিতে পারি। তো কিভাবে করবেন, এই বাটন এম বাটন, দুটি বাটন একত্রে চাপ দেওয়া সুইচ অন করতে হবে। তারপর আমরা মেমোরিতে আসলাম। এবার আমরা যাব প্রোগ্রামে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ নাম্বার প্রোগ্রামে কাটার পাওয়ার। এখানে তিন দেওয়া আছে, এখানে আমি কিন্তু ছয় পর্যন্ত দিতে পারবো। ছয় হলো সবচেয়ে হাইস্ট, আর এখানে এক থেকে শুরু হয়, এক দুই তিন। তাই মনে করি তিন পর্যন্ত দিলে মিডিয়াম থাকে আর কি, আর ছয় পর্যন্ত দিলে মেশিনে অনেক শব্দ করবে। তা আমরা তিন পর্যন্ত দিলে সবচেয়ে বেস্ট। আমি তিন পর্যন্ত দিয়ে রাখলাম। এটা হচ্ছে নাইফের স্পিড। এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই পারে না যে কিভাবে নাইফের স্পিড কমাইবে অথবা বাড়াইবে। অনেক সময় আমাদের স্পিড বাড়ানো কমানোর প্রয়োজন হয়, অনেক সময়।